বলা হয়ে থাকে স্বাস্থ্যই সম্পদ। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হলে স্বাস্থ্য সচেতনতার বিকল্প নেই। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত পরিশ্রম মানুষকে সুস্থ রাখে। দেহ ও মন ভালো থাকলে বাড়ে কর্মদক্ষতা। সবাইকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান গাজী মেডিকেল সেন্টার নিবেদিত হ্যালো ডক্টরে। আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। আমাদের আজকের আলোচনার বিষয় কীভাবে বুঝবেন কিডনির সমস্যা। দর্শক, এই বিষয়ে আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত আছেন Anwar Khan modern medical college and হাসপাতালের কিডনি রোগ ও মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার এম এস সামাদ। দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনারাও নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি পাশাপাশি সভাপতি kidney awareness monitoring and prevention সোসাইটির, স্বাগত জানাচ্ছি আপনাকে। আমরা একটু কিডনির সমস্যা নিয়ে তো আলোচনা করতে চাই, কিন্তু প্রস্রাবটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে বেসিক্যালি আমি একটু প্রস্রাবের উপরে ফোকাস দিতে চাই, যে আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে। অনেকেই ভাবেন যে প্রস্রাব হলুদ হলেই জন্ডিস, ব্যাপারটা কি এরকম?
ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে অসংখ্য দর্শক মণ্ডলীকেও। এটা বিজয়ের মাস, সেজন্য সবাইকে বিজয়ের শুভেচ্ছাও জানাচ্ছি আপনাদের মাধ্যমে। প্রথমেই আমি বলবো যে প্রস্রাব, একটা কথা আছে যে একজন বিজ্ঞানী সে আঠারোশো সালে বলছিল যে আমার যদি মৃত্যু হয় এবং আমার ডাক্তার যদি আমার প্রস্রাব পরীক্ষা না করে থাকে তাহলে আমি ভূত হয়ে তার গলা চেপে ধরব।
হুম <laughs>
অর্থাৎ প্রস্রাবটা অনেক হিডেন বা যে রোগগুলো প্রকাশ পাচ্ছে না সেগুলো নির্ণয়ের জন্য একটা অশনি সংকেত, খুব আর্লি সংকেত। আপনি যে প্রশ্নটা করেছেন যে প্রস্রাব হলুদ হলেই কি জন্ডিস, আসলে আমার পাশাপাশি কিন্তু এটাও ঠিক যে প্রস্রাব দেখে আমরা অনেক সময় আতঙ্কিত হয়ে যাই, মনে করি যে এটা যেন কি ভয়ঙ্কর একটা রোগ হয়ে গেছে, কিন্তু অনেক স্বাভাবিক কারণেও প্রস্রাবের রং বদলিয়ে যেতে পারে, গন্ধ বদলিয়ে যেতে পারে, আবার অনেক রোগের কারণেও, মারাত্মক রোগের কারণেও প্রস্রাবের পরিবর্তন হতে পারে।
হুম হুম
তাহলে আমরা কীভাবে বুঝতে পারি? যেমন প্রস্রাব যদি হলুদ হয় তাহলে কি আমি আতঙ্কিত হব? না, হলুদ হলে আতঙ্কিত হওয়ার কারণ নেই।
অনেক সময় পানি কম খাওয়ার কারণেও প্রস্রাব হয়, হলুদ হয়।
অনেক সময় পানি যদি কম খায়, ডিহাইড্রেশন যদি থাকে, অথবা এমন কিছু খাবার খাওয়া হয়েছে যেগুলো রংটা হলুদ, সে কারণে হলুদ হতে পারে।
হুম হুম
আবার কিছু ভিটামিনস আছে, ঔষধ আছে, ওগুলোর কারণে হলুদ হতে পারে। হ্যাঁ, তবে মনে রাখতে হবে যদি প্রস্রাব একদম মানে গাঢ় হলুদ এবং সেটা দিনের পর দিন থাকতেছে, সেই সাথে শরীর দুর্বল, বমি বমি ভাব, গায়ের দেখা যাচ্ছে রং আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, চোখের রং যে দেখে সে বলে একটু হলদে ভাব, শরীর অত্যন্ত দুর্বল, তাহলে কিন্তু এটা অশনি সংকেত যেটা জন্ডিস, সত্যিকারের লিভার ডিজিজের।
হুম
তো কাজেই সাথে প্রথম যখন হলুদ হবে আর বেশি করে পানি খাবো, ডিহাইড্রেশন আছে কিনা দেখবো। আর যদি দেখা যায় এগুলো পানি খেলেই সব ওষুধগুলো যদি খেয়ে থাকি সে হলুদ আছে কিনা, যদি দেখা যায় এগুলোর কারণে হয়ে থাকে চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু সাথে যদি অন্য উপসর্গ যেগুলো বললাম সেগুলো যদি থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
পুরো বিষয়টাই একদম স্পষ্ট হয়ে গিয়েছে।
জি,
মানে প্রস্রাব হলুদ হওয়ার বিষয়টা, আচ্ছা সবকিছুই তো কিডনির সাথে সম্পৃক্ত প্রস্রাবের, রাইট?
সব কিছুই শুধু কিডনি, যেমন জন্ডিস বললাম, এটা তো কিডনির সাথে সম্পৃক্ত না। তবে হ্যাঁ,
না, প্রস্রাবের কথা বলছি আর কি।
প্রস্রাবের কথাই বলতেছি যে জন্ডিসটা কিন্তু এটা লিভারের কারণে হচ্ছে, কিন্তু প্রস্রাবের রংটা হলুদ হচ্ছে লিভারের কারণে, কাজে এটার সাথে কিন্তু ডাইরেক্ট সরাসরি কিডনির সম্পর্ক নেই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো আছে কখনো, যেমন অনেক সময় দেখা যায় প্রস্রাবে যদি খুব অল্প পরিমাণে যদি রক্ত যায় তাহলে সেটা একটু হলদে ভাব হতে পারে, বিশেষ করে সরিষার তেলের মতো হতে পারে। এবং সেটা যদি অনেকদিন যায়, তার সাথে যদি মুখ টুক চোখ ফোলা থাকে, শরীর দুর্বল হয়ে থাকে, তাহলে কিন্তু চিকিৎসকের কিডনি বিশেষজ্ঞ শরণাপন্ন হতে হবে,
আচ্ছা, কোনো না কোনোভাবে সম্পৃক্ত হতে পারে।
হতে পারে।
আচ্ছা, অনেকেই বারবার প্রস্রাব চাপলেই মনে করে যে আমার ডায়াবেটিস হলো কিনা, এই আতঙ্কে থাকে। আসলে কি ডায়াবেটিস হয় বারবার প্রস্রাব চাপলে?
আচ্ছা, বারবার প্রস্রাব চাপাটা এটাও কিন্তু একটা সংকেত, এটা কিডনি রোগের সংকেত, এটা ডায়াবেটিসের সংকেত, এটা কিডনি রোগের অনেকগুলো কারণের সংকেত হতে পারে। তবে বারবার প্রস্রাব চাপা মানেই ডায়াবেটিস নয়, আর বারবার চাপা মানেই প্রস্রাব চাপা মানেই কিডনি রোগ না। যেমন ধরুন কেউ যদি পানি, অনেকে দেখি যে ঘুম থেকে উঠেই একদম একযোগ করে পানি খেয়ে ফেলে, পানি যদি খাওয়া হয় সে যাবে কোথায়? সেগুলো তো প্রস্রাব হয়ে বেরিয়ে যাবে।
রাইট।
আবার যদি কেউ ঘন ঘন দেখা যায় তিন চার লিটার পানি খাচ্ছে, সেগুলো তো প্রস্রাব হয়েই বেরিয়ে যাবে।
হুম
কাজে যদি পানি খাওয়ার জন্য অতিরিক্ত প্রস্রাব হয় সেটা কোনো রোগ না। আবার অনেকের আছে যে তাদের প্রস্রাবের থলেটা এটা ওভার অ্যাক্টিভ, যেমন বাচ্চারা হাইপার অ্যাক্টিভ বাচ্চা থেকে লাফালাফি করে, বেশি অস্থির করে, তেমনি কারো ব্লাডার পেশাবের থলেটা আছে না, সেটা ওভার অ্যাক্টিভ, ওভার সেন্সিটিভ, একটু প্রস্রাব হলেই সে এটাকে পুশ করে বের করে দিতে চায়।
হুম
এদেরও কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়, তেমন কোনো মারাত্মক রোগ ছাড়া। তবে এটা একটু ওভার অ্যাক্টিভ ব্লাডার, এটা যদি চিকিৎসকের শরণাপন্ন হয় তাহলে সে এটার ব্যবস্থা নিতে পারবে, কিন্তু এটা কোনো ওষুধপত্র লাগে না, কাউন্সেলিংয়ের দরকার পড়ে। আবার কতগুলো কারণ আছে, যেমন ধরেন কারো প্রস্রাব অনেক বেশি হচ্ছে, সাথে প্রচুর পানি পিপাসা হচ্ছে, এবং অনেক সময় দেখা যায় প্রস্রাবের মানে যখন করা হয় তখন একটু মিষ্টি মিষ্টি গন্ধ আসতেছে, যাকে আমরা বলি পলিডিপসিয়া, মানে প্রচুর পানি পিপাসা, পলিফেজিয়া প্রচুর খিদে লাগে, এবং প্রচুর তার প্রস্রাব হচ্ছে পলিউরিয়া।
হুম
তো এই তিনটা জিনিস যদি থাকে তাহলে কিন্তু এটা ডায়াবেটিসের লক্ষণ। তাছাড়াও ঘন ঘন প্রস্রাব আরও কতগুলো রোগের কারণে হতে পারে, যেমন ধরেন কারো মূত্রতন্ত্রের প্রদাহ আছে, তখন কি হবে, ঘন ঘন প্রস্রাব হবে অল্প অল্প পরিমাণে, সেখানে কিন্তু পরিমাণ অল্প এবং বারে বারে হচ্ছে, করার পরেও মনে হবে যে আরও কিছু বোধহয় রয়ে গেল, করার সময় জ্বালাপোড়া হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, তখন কিন্তু এটা ডায়াবেটিস নিয়ে বল মানে জন্য না, এটা এটা হলো ইউরিনে ইনফেকশনের জন্য। তাছাড়া অনেকের যদি প্রোস্টেট বড় হয়, যারা পুরুষ মানুষ, এদের সেই কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে। আবার অনেক ঔষধ আছে, প্রেশার ওষুধ যেমন খাওয়া হয়, তো প্রেশার ওষুধে কিছু মূত্রবর্ধক থাকে, তো সেগুলো যদি রাত্রে কেউ খায় তাহলে কিন্তু রাত্রে রাত্রে ঘন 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 প্রস্রাব হবে।
আসলে
ক্যাফিন, হ্যাঁ, নানা কারণে,
নানা কারণে হতে পারে। অনেকের কিন্তু রাতে বেশি প্রস্রাবও হয়, দেখা যাচ্ছে ঘুমিয়ে দুই তিনবার করে ওঠে ঘুমের মধ্যে।
হ্যাঁ এটা করতে হয়।
এটা কি কারণে হয়? মানে ডায়াবেটিস পেশেন্টদেরই হয় নাকি বিভিন্ন কারণে ওষুধ ওষুধের প্রভাবও থাকে?
এই যে রাতে রাতে প্রস্রাব যেটা বলছেন, আমি যদি এটার সূত্র ধরেই বলে থাকি, এটারও কারণ খুব সাধারণ কারণ আছে।
হ্যাঁ।
যেমন কেউ যদি রাতে পানি খায়, অনেকে শোয়ার আগে দুই গ্লাস পানি খেলো, কিন্তু আমরা যে পানি খাই সেটা কিন্তু মানে দেড় ঘন্টার মধ্যে, দেড় থেকে দুই ঘন্টার মধ্যে তার পঁচাত্তর ভাগ পানি প্রস্রাব হয়ে যায়।
হুম।
তাহলে যে শোয়ার আগে পানি খেলো, তো দুই ঘন্টা পরেই তো তার প্রস্রাবের থলে ভরে যাবে, তার প্রস্রাবে চাপ হবে। কাজে কেউ যদি রাতে রাতে পানি খায় সেজন্য প্রস্রাবে চাপ হতে পারে।
তার মানে আরো বেশি চাপ হবে।
অনেকে আছে শোয়ার আগে একটু কফি, চা কফি খায়, চা কফিতে কিন্তু ক্যাফিন থাকে, ক্যাফিন কিন্তু মূত্রবর্ধক, সেজন্য হতে পারে।
হুম।
অনেকে প্রেশার ওষুধ খায়, প্রেশারের ওষুধের সাথে অনেক সময় কম্বিনেশন থাকে, একটা প্রেশার কমায় আর একটার সাথে মূত্রবর্ধক থাকে। এটা যদি কেউ রাতে ভুল করে খায়, সকালে না দিয়ে রাতে খেলো, তাহলে কিন্তু তার রাতে উঠে ঘন ঘন প্রস্রাব করতে হবে। হ্যাঁ, তবে যদি দেখা যায় যে অন্য কোনো কারণ নেই কিন্তু রাতে উঠে রাতে রাতে উঠে প্রস্রাব করতে হচ্ছে, প্রথমেই আমরা বলি যে যাদের কিডনি রোগ আছে তাদের এই যে রাতে প্রস্রাব করে সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ, এটাকে নকটিউরিয়া বলা হয়। অর্থাৎ বিনা কারণে যদি কারো গা চুলকায়, কারো দেখা যায় মুখ চোখ মুখ একটু ফোলা ফোলা থাকে, চেহারা ফ্যাকাশে থাকে, সাথে রাতে রাতে আগে প্রস্রাব করতে হতো না, এখন তিন চারবার করে প্রস্রাব করতে হচ্ছে, তাহলে এটা এটা একটা সংকেত, যে আর্লি সংকেত যে তার ক্রনিক কিডনি ডিজিজ হচ্ছে, সে কারণে হতে পারে।
জি।
আবার অনেকের দেখবেন যে লিভারের কারণে হোক, হার্ট ডিজিজের কারণে হোক, কিডনি রোগের কারণে হোক, শরীর টরীর ফুলে গেছে।
হুম।
তো আমরা যখন দাঁড়িয়ে হাঁটি চলি তখন পানির ধর্ম হলো নিচের দিকে চলে যাওয়া, অর্থাৎ পায়ে পায়ে সব পানি জমে থাকে।
খুব স্বাভাবিক। হ্যাঁ।
যখন আমরা শুয়ে থাকি তখন ওই পানিগুলো কিন্তু রক্তনালীর ভিতরে ঢুকে যায় এবং সেগুলো প্রস্রাব আকারে বেরিয়ে যায়। সেজন্য যাদের শরীরে অলরেডি পানি বেশি আছে বিভিন্ন রোগের কারণে, তাদের রাতে রাতে উঠে তাদের বেশি প্রস্রাব করতে হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
আমার আরো অনেক প্রশ্ন রয়েছে, যেমন প্রস্রাবের দুর্গন্ধ কেন হয়, কতবার প্রস্রাব করা স্বাভাবিক, এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আমরা আলোচনা করব। দর্শক, গাজী মেডিকেল সেন্টার নিবেদিত হ্যালো ডক্টরে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান গাজী মেডিকেল সেন্টার নিবেদিত হ্যালো ডক্টরে। আজকের আলোচনার বিষয় কিভাবে বুঝবেন কিডনির সমস্যা। আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন Anwar Khan modern medical college and হসপিটালের কিডনি রোগ ও মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার এম এ সামাদ। আমরা কিডনি রোগের বিষয়টা নিয়ে তো আসতেই চাই, সেটার সাথে প্রস্রাবও কিন্তু সম্পৃক্ত। আমরা একটু এই কারণেই ছোট ছোট বিষয়গুলো জানতে চাই যে প্রস্রাবে অনেকের ফেনা হয়, ফেনাটা আসলে কেন হয়?
ফেনাটা অনেক কারণ, অনেকগুলো কারণ আছে যে খুব সাধারণ কারণে কোনো রোগ না, রোগ ছাড়াও হতে পারে, মানুষ এই জন্য অনেকে আতঙ্ক আতঙ্কিত হয়।
হুম
আবার কতগুলো রোগের লক্ষণও নির্ধারণ করে। বিশেষ করে যদি কেউ খুব জোরে প্রস্রাবের চাপ হয়েছে হচ্ছে হয়েছে সে কমোডে যে খুব জোরে প্রস্রাব করলো, তাহলে কিন্তু সাধারণ কারণে ফেনা হতে পারে।
হুম খুব স্বাভাবিক।
কারো যদি ডিহাইড্রেশন থাকে, পানি কম খেয়েছে, ফেনা হতে পারে। কারো ঘুম থেকে উঠে সকালে প্রস্রাব ঘন বেশি থাকে, সে কারণে ফেনা হতে পারে। তবে যদি দেখা যায় ফেনা লং টাইম হচ্ছে এবং দিনে রাতে সবসময় ফেনা হয় এবং সেই সাথে শরীর বা মুখে একটু ফুলে ফুলে থাকে, তাহলে এটা ইন্ডিকেট করে যে প্রস্রাবের সাথে প্রোটিন যাচ্ছে। প্রস্রাবের সাথে প্রোটিন যাওয়া মানে হলো এটা কিডনি রোগের একটা বড় সংকেত।
হুম
কাজে এই যদি কারো সবসময় ফেনা যায়, প্রচুর ফেনা হয় দিনে রাতে বা সবসময় হচ্ছে, তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
শরণাপন্ন হতে হবে। একজন দর্শক রয়েছে ফোনে, আমরা একটু ফোনটি নিয়ে আসতে চাই।
জি
দর্শক কোত্থেকে বলছেন, পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করতে পারেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোফাজ্জল বলছি মোহাম্মদপুর থেকে।
জি।
তা আমার বাসের পাশে একটা প্রতিষ্ঠান, ক্যাম্পস নামে একটা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠান থেকে কিডনি রোগীদেরকে সাহায্য করে। তা আমার কোশ্চেন হচ্ছে, ক্যাম্পস কিভাবে কিডনি রোগীদের সাহায্য করে এবং এর কোনো শাখা বাংলাদেশে আর কোথাও আছে কিনা? ধন্যবাদ।
হুম
আচ্ছা, ধন্যবাদ। আমি মানে হয় খুব
মানে আপনার কোনো মানে কিডনি সংশ্লিষ্ট কিংবা প্রস্রাব সংশ্লিষ্ট তো কোনো শারীরিক সমস্যা নেই, তবে এই বিষয় নিয়ে নিশ্চয়ই এক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আমি এক কথায় শুধু বলে দিই যে হ্যাঁ, ক্যাম্পসের হলো kidney awareness monitoring prevention society.
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা মানুষকে সচেতন করতে চাই যাতে প্রাথমিক অবস্থায় রোগ শনাক্ত করে তা প্রতিরোধ করা যায়। কারণ একবার যদি কিডনি বিকল হয়ে যায় তার চিকিৎসা এত ব্যয়বহুল যে এদেশের শতকরা দশ ভাগ চিকিৎসা করতে পারে না, সচেতন হলে ষাট ভাগ ক্ষেত্রে প্রতিরোধ করা যায়। সেজন্য হেলদি লাইফ স্টাইল এগুলো নিয়ে করি এবং আটটা সেন্টারে ডায়ালাইসিস চলতেছে। সেই সাথে দেশব্যাপী আমরা এই ক্যাম্পস কিডনি সচেতনতার কাজ করে যাচ্ছে বিগত একুশ বছর যাবত দেশব্যাপী করে যাচ্ছে এটা।
মানে দেশব্যাপী, দেশব্যাপী। আচ্ছা, খুবই ভালো, এটা যে কোনো কিডনি পেশেন্টদের জন্য।
হ্যাঁ জি
এই যে প্রস্রাবের অনেকে দুর্গন্ধ হয়, এটা আসলে খুবই বিব্রতকর।
জি জি প্রস্রাবে তো নর্মালি দুর্গন্ধ হবেই, কারণ আমাদের শরীরের সমস্ত উচ্ছিষ্ট পদার্থ যেগুলো যাচ্ছে, পয়জন যেগুলো আছে, সব তো প্রস্রাবের সাথে বেরিয়ে যায়, সেজন্য দুর্গন্ধ হবে।
হ্যাঁ একদমই।
যদি ঘন হয় প্রস্রাব বেশি, পানি কম খায় তাহলে বেশি দুর্গন্ধ হবে।
হুম
আবার এর মধ্যে এমনই আছে সেজন্য হয়। আবার কতগুলো রোগের কারণেও দুর্গন্ধ হয়, যেমন যদি প্রস্রাবে যদি ইনফেকশন হয়, মূত্রতন্ত্রের প্রদাহ থাকে, তাহলে কিন্তু দুর্গন্ধ হতে পারে। আবার যদি খাবারের মধ্যে কেউ বেশি পেঁয়াজ রসুন এরকম গন্ধযুক্ত খাবার খায় তাহলেও একটু দুর্গন্ধ হতে পারে। কাজে দুর্গন্ধর সাথে যদি প্রস্রাবে জ্বালা পোড়া এবং শারীরিক অন্য কোনো লক্ষণ থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
আচ্ছা, বেশ কিছু বিষয় আমি জানতে পারলাম। একজন মানুষ দিনে কতবার প্রস্রাব করবে, মানে স্বাভাবিকভাবে, মানে একজন মানুষের স্বাভাবিক কতবার প্রস্রাব করা উচিত, কিংবা নাকি এটা নির্ভর করবে এক একজনের উপর এক এক?
আসলে এটা নির্ভর করে যে কে কতটুকু পানি খাচ্ছে, তার লাইফ স্টাইল কেমন, কোন রিজিয়নে সে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
তবে যদি চারের থেকে আটবার কেউ প্রস্রাব করে এটা স্বাভাবিক। তবে আটবারের যদি কেউ বেশি প্রস্রাব করে তাহলে বলা হবে যে তার প্রস্রাব এটা ঘন ঘন হচ্ছে।
হুম
তো কাজেই আমরা আর দেখা যায় সাধারণত যারা যে মাঠে ঘাটে কাজ করে, রোদে কাজ করে এবং মিডল ইস্টে কাজ করে, তারা যদি দেখা যায় যে চারবারের চেয়ে কম প্রস্রাব করছে, তাহলে মনে করতে হবে তার ডিহাইড্রেশন হচ্ছে, আকস্মিক কিডনি একটু একটু করে ফেল হচ্ছে। আবার যদি কেউ ঘন ঘন প্রস্রাব করে, সেটা যেমন রোগের কারণেও হতে পারে, ওভারঅ্যাক্টিভ ব্লাডের কারণে হতে পারে, অভ্যাসগত কারণেও হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা, তাহলে কি মানে অনেকের যাদের কম প্রস্রাব হয় তাদের কি পানি বেশি খেতে হবে, খাওয়া উচিত?
যদি কারো কম প্রস্রাব হয় এবং তার যদি মানে মানে তারা অবশ্যই পানি খাবে যদি পানি পিপাসা থাকে।
হ্যাঁ, হুম,
যদি দেখা তার পানি পিপাসা নাই, শরীর ফোলা আছে, পা কম প্রস্রাব হচ্ছে, তাহলে কিন্তু এটা কিডনি রোগের লক্ষণ, কারণ তার কিডনি তো প্রস্রাব তৈরি করছে না, সেজন্য প্রস্রাবের পরিমাণ কমে গেছে। বিশেষ করে সিকেডি যখন স্টেজ ফোর ফাইভে চলে যায়, দেখা যায় পানি বেশি খাওয়ার পরও তার শরীর ফুলে যাচ্ছে কিন্তু প্রস্রাব কমে যাচ্ছে। কিন্তু এমনি যদি কেউ প্রস্রাব কম হয় কারো, তাহলে মনে করতে হবে যে পানি মানে তার কম খাচ্ছে কিনা, ডিহাইড্রেশন আছে কিনা, সেটা খেয়াল করতে হবে।
সেটা খেয়াল করতে।
বিশেষ করে ডায়রিয়া, বমি এগুলো আর হওয়ার পরে অথবা রোদে কাজ করার পরে, মাঠে ঘাটে কাজ করার পরে, মিডল ইস্টে মরুভূমিতে যারা কাজ করে, তাদের কলকারখানা যাদের কাজ করে, তাদের যদি প্রস্রাবের পরিমাণ এক লিটারের চেয়ে যদি কমে যায় এবং প্রস্রাব যদি মানে হলুদ বরং ঘন হয়ে যায়, তাহলে তাদের বেশি করে পানি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এদের পানির অভাবে এদের প্রস্রাব কম হচ্ছে, এটাই মনে করতে হবে।
আচ্ছা। আমাদের এই শহরে বিশেষ করে খুব বেশি সমস্যা যে নারীদের বিশেষ করে প্রস্রাব অনেক সময় চাপায় রাখে। আবার কোনো যানবাহনে চলতে গেলেও দেখা যায় যে যানবাহন যেখানে সেখানে থামে না, বিশেষ করে বাসে। তো এই যে দীর্ঘ সময় প্রস্রাব চাপিয়ে রাখলে আসলে কি ক্ষতিটা হয়?
দীর্ঘ সময় যদি প্রস্রাব চাপিয়ে রাখে এখানে ক্ষতি হতে পারে।
হুম
একটা হলো যে আমাদের কিন্তু প্রতিনিয়তই প্রস্রাবের নালী দিয়ে দেখা যায়, বিশেষ করে মেয়েদের তো ইউরেথ্রা খুব শর্ট থাকে, মাত্র চার সেন্টিমিটার, কাজে অনেক জীবাণু প্রস্রাবের নালী দিয়ে থলেতে চলে যায় এবং তারা কিন্তু যে ওখানে মাল্টিপ্লাই করতে একে থেকে দুই, দুই থেকে চার হতে থাকে।
হুম।
তো যখনই প্রস্রাব করা হয় সেটা কিন্তু ওয়াশ আউট হয়ে যায়। তো দীর্ঘক্ষণ যদি চাপিয়ে রাখে তাহলে ওগুলো মাল্টিপ্লাই করে ইনফেকশন করে ফেলার সুযোগ পায়। দ্বিতীয়ত অনেকে আছে যে মানে অনেকক্ষণ চেপে রাখে, তখন উল্টা প্রস্রাব যেটা প্রস্রাবের থলেতে আছে, যখন চাপ বেড়ে যায় তখন কিডনির দিকে যেতে থাকে, কিডনি ফুলে যায়। এবং এরা যদি রিপিটেডলি সে করতে থাকে, অনেক দিন যদি এই অভ্যাস করতে থাকে, বিশেষ করে যারা আমাদের মহিলা মা বোনেরা যারা অফিসে কাজ করে, যদি ভালো সেরকম সুইটেবল টয়লেট না থাকে, বাচ্চারা যাদের যদি স্কুলে যেয়ে যদি সুইটেবল টয়লেট না পায়, তারা কিন্তু এই অভ্যাসটা করে এবং তাদের জন্য ইউরিন ইনফেকশন হতে পারে, কিডনির ক্ষতিও হতে পারে। সেই জন্য হলো যে প্রস্রাবের যদি চাপ হয় কখনো প্রস্রাব ধরে রাখবে না, যেখানে সময় সুযোগ আছে প্রস্রাব করে নেবে।
আচ্ছা, প্রস্রাবের জ্বালা পড়ার বিষয়টা একটু জানতে চাই। তার আগে একটু আমাকে এতটুকু জানতে চাই যে অনেক সময় প্রস্রাব দীর্ঘ সময় চেপে রাখলে প্রস্রাব বের হতে চায় না, অনেকেরই আছে প্রস্রাব বন্ধ হয়ে যায়, মানে এটা কেন হয়?
এটা হলো যে যখন বেলুন যদি আপনি ফু দেন তাহলে যদি ফুলে যায়, প্রথম ফুলে দিলে ছেড়ে দিলে দেখবেন যে আবার ছোটো হয়ে গেছে।
হ্যাঁ, রাইট।
কিন্তু যদি আপনি অনেক জোরে যদি ফুল ফু দিয়ে যদি অনেক বড় করে ফুলিয়ে দেন তাহলে কিন্তু বেলুন আর আগের জায়গায় আসে না, মানে বড় হয়েই থাকে।
হুম।
তো প্রস্রাবও যদি কেউ দীর্ঘক্ষণ আটকে রাখে, ওটার যে মাসল আছে সেগুলো স্ট্রেস হতে হতে একটা এমন পর্যায়ে যায় যখন আর ছোট হতে পারে না, তখন প্রস্রাব এমনি আটকে পড়ে থাকে ওটা।
তো সেই জন্য তখন ফোঁটা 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 একটু একটু করে ওভারফ্লো আমরা বলি যে ড্রিবলিং হতে থাকে। তো সেজন্য প্রস্রাব বেশিক্ষণ ধরে রাখা ঠিক হবে না,
একদমই ধরে রাখা ঠিক উচিত না।
উচিত না।
তার মানে প্রস্রাবে জ্বালা পড়াও হয় অনেকের। এই জ্বালা পড়াটা কি হচ্ছে বিভিন্ন রোগের রোগের লক্ষণ নাকি হচ্ছে?
জ্বালা পোড়াটা বেশিরভাগ ক্ষেত্রে রোগে, তবে রোগ ছাড়াও হতে পারে।
হ্যাঁ,
যদি কারো আগে আবার সেই কথা, যদি কারো ডিহাইড্রেশন থাকে, পানি যদি কম খায়, প্রস্রাবের সাথে অনেক উপাদানের মধ্যে অ্যাসিড উপাদানও থাকে, সেই অ্যাসিডগুলো তখন ঘন হয়ে যায়, অ্যাসিডের জন্য তখন জ্বালা পোড়া হয়।
হুম,
কিন্তু যদি দেখা যায় কারো প্রস্রাব জ্বালা, প্রতিবারই প্রস্রাব করতে যেয়ে জ্বালা পোড়া হচ্ছে, সেই সাথে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, তলপেটে ব্যথা হচ্ছে সাথে, তাহলে কিন্তু তাদের মনে করতে হবে যে এটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। ঘন ঘন প্রস্রাব, জ্বালাপোড়া এবং তলপেটে ব্যথা করার পর কিছু রয়ে গেছে, এরকম যদি ফিলিংস থাকে অবশ্যই ইনফেকশন মনে করতে হবে। আর তাছাড়া অ্যাডাল্ট যারা বয়স্ক পুরুষ আছে পঞ্চাশ ঊর্ধ্ব, তাদের প্রস্টেট এনলার্জ হলেও এরকম একটা সিমটম হতে পারে।
হ্যাঁ, আসলে প্রস্রাবের বিষয়ে অনেক কিছু জানা হলো, দর্শকরাও নিশ্চয়ই যারা ওই অনুষ্ঠান দেখছেন উপকৃত হয়েছেন। আমি একটু কিডনির বিষয়ে আসতে চাই, মানে কি কি লক্ষণ দেখে বোঝা যায় যে কিডনিতে সমস্যা হতে পারে? তার মধ্যে প্রস্রাবের তো বেশ কিছু সমস্যার কথা আপনি বললেনই, আর কি কি বিষয় থাকতে পারে?
আসলে প্রথমে এটা বলতে হয় যে কিডনির যে রোগগুলো, এটা কিন্তু সত্তর আশি থেকে নব্বই ভাগ নষ্ট হওয়ার আগে অনেক সময় কোনো লক্ষণ দেখা দেয় না। আমরা যদি আমরা যদি উপসর্গের কথা বলি যে প্রথমেই ফেলোর, যাদের যাদের কিডনি বা দীর্ঘস্থায়ী কিডনি রোগ, তাদের প্রথমেই যে লক্ষণগুলো যখন দেখা দেয় তখন দেখা যায় যে শরীর চোখ মুখ একটু ফুলে উঠে, তাদের চোখের পাতাগুলো ঘুম থেকে উঠলে ভারী ভারী থাকে, সেই সাথে চেহারাটা ফ্যাকাশে হয়, রক্ত শূন্যতার জন্য খাবার রুচি কমতে থাকে, তাদের যে কোনো কাজে কনসেন্ট্রেশন বা মনোযোগ সেগুলো কমে আসে। যেটা বলছিলাম যে রাতে রাতে বিনা কারণে তাদের রাতে রাতে প্রস্রাব হতে থাকে, তিনবার চারবার অনেকের প্রস্রাব হয়, বিনা কারণে গা চুলকায়। আরও যত এটা তীব্র হতে থাকে তখন আমাদের সারা শরীরের প্রত্যেকটা অঙ্গ আক্রমণ করে এবং সেই অঙ্গ অনুযায়ী শ্বাসকষ্ট থেকে শুরু করে হার্টের সিমটম, অনেক সিমটম দেখা দিতে পারে। তাছাড়া অনেক সময় দেখবেন যে কারো হঠাৎ করে কারো মুখ চোখ ফুলে গেল, পা ফুলে গেল, এটা এবং সেই সাথে প্রস্রাবের রং গাঢ় হতে পারে, প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। প্রস্রাব যদি রক্ত যায় এটা কিন্তু সাংঘাতিক একটা ভয়, মানে আমি বলবো যে এটা গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ রক্ত যখন প্রস্রাবে যায় সেটা দেখবেন যে তার যে কিডনি এবং তার যে নালীগুলো আছে এবং যে থলে আছে, যে কোনো জায়গায় কিছু রক্তক্ষরণ হতে হবে।
হুম হুম
রক্তক্ষরণ কেন হয়? টিউমারের জন্য হতে পারে, রক্তক্ষরণ হতে পারে, কোনো পাথরের জন্য হতে পারে, সিভিয়ার কোনো ইনফেকশনের জন্য হতে পারে, অনেক অনেক কারণে রক্তক্ষরণ হতে পারে। অর্থাৎ রক্তক্ষরণ প্রস্রাবের সাথে মানেই হলো ভিতরে কোনো জরুরি কোনো গুরুত্বপূর্ণ রোগ আছে, সেটা আমাদের অবশ্যই খুঁটিয়ে দেখতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাছাড়া ব্যথার কথা যদি আমরা বলি যে অনেকের যেমন ধরেন আমাদের কোমর যেটা আছে, আমাদের নাভির ঠিক উল্টো দিকে দুইটা কিডনি থাকে, তো মেরুদণ্ডের দুই পাশে, কাজেই এইদিকে যদি কোনো একদিকে তীব্র ব্যথা হয় এবং সেই ব্যথা যদি অনেক সময় দেখা যায় তলপিঠের দিকে যাচ্ছে, অনেক সময় পুরুষাঙ্গ বা জননাঙ্গ যেটা আছে সেই দিকে চলে যাচ্ছে যদি যায়, এবং সেটা যদি এমন তীব্র হয় যে গড়াগড়ি করতে হয়, ব্যথা কেউ কেউ করে, অনেকে বমি করতে থাকে ব্যথার চোটে, তাহলে বুঝতে হবে যে কিডনিতে কোনো পাথর আছে।
এবং কিডনিতে যদি কোনো টিউমার থাকে অথবা বড় কোনো পাথর থাকে, যখন হাঁটাহাঁটি করে তখন রক্ত দেখা যায় প্রস্রাবের সাথে একটু রক্ত যেতে পারে, প্রস্রাবের রং গাঢ় হতে পারে এবং সেই সাথে ওই সাইডটা মানে ঠিক কিডনি যে জায়গা থাকে অর্থাৎ নাভির উল্টো দিকে যে কোনো এক সাইডে ব্যথা হতে পারে, এটাও কিডনির সংকেত।
তার মানে এই লক্ষণগুলো দেখা দিলে বুঝতে হবে কিডনিতে কোনো না কোনো সমস্যা রয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ডিবিসি কর্তৃপক্ষ এবং সেই সাথে দর্শক মণ্ডলী।
গাজী মেডিকেল সেন্টার নিবেদিত হ্যালো ডক্টরে এই ছিল আমাদের আজকের মতো। সঙ্গেই থাকুন।